বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব ক্লাস 3 নবম দশম শ্রেণীর 10 অধ্যায়। 18 মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করে দেয়ালটির উচ্চতা নির্ণয় করো। এর আগে আমি তোমাদেরকে বলবো যে আমাদের নবম দশম শ্রেণীর প্লেলিস্টে তোমার সবগুলো ক্লাস আপলোড করা আছে। প্লেলিস্টটা কেমনি খুঁজে বের করবা, যে আমাদের যে পিকচার যে লোগো আছে লোগোর মধ্যে ক্লিক করবা। ক্লিক করার পরে অবশ্যই তোমরা কোথায় চলে যাবা, ইউটিউব আমার আইডিতে চলে যাবা। আইডির মধ্যে দেখবা প্লেলিস্ট আছে, প্লেলিস্ট থেকে তোমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী 10-এর ক্লাসটা এই প্লেলিস্টটা খুঁজে বের করবা। ওই প্লেলিস্টে তোমার প্রত্যেকটা ক্লাস আপলোড করা হবে, ঠিক আছে? এমনকি বেসিক ক্লাসটা দেওয়া আছে, যারা বেসিক ক্লাসটা করবা এদের কাছে এই অঙ্কটা কোনো বিষয়ই না। তো আজকে যে বিষয়টা আমরা দেখলাম যে 18 মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করে দেয়ালটির উচ্চতা নির্ণয় করো। মনে করো এটা একটা 18 মিটার দৈর্ঘ্য একটা মই, এটা 18 মিটার দৈর্ঘ্য একটা মই, হ্যাঁ। এখন এটা একটা দেয়াল, ঠিক আছে? এটা একটা দেয়াল, এটা হলো দেয়ালের ছাদ, এটা হলো দেয়ালের ছাদ, ঠিক আছে? তো উৎপন্ন করে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে কি বলছে, 18 মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করলো। তো দেয়ালের ছাদ তো এটা, এই মইটা যদি আমি এই বরাবর রাখি, এই বরাবর রাখলে এটা হলো ভূমি, হ্যাঁ, এই যে ভূমি, এই যে ভূমি, তো ভূমির সাথে 18 মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে, উৎপন্নের কাজ করছে ভূমির সাথে, এই দিকে কোণ উৎপন্ন করছে 45 ডিগ্রি, ঠিক আছে? উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করে, এই দেয়ালের ছাদ হলো এটা আর দেয়াল হলো এটা, ঠিক আছে? এখন বলছে দেয়ালটির উচ্চতা নির্ণয় করে। তাহলে আমরা যদি A B C, A B C যদি আমার এ বি যদি দেয়ালটা হয় তাহলে এটা হলো 18 মিটার দৈর্ঘ্যের মইটা, মই তো আর আর এভাবে রাখা 18 মিটার দৈর্ঘ্যের মইটা, এটা ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এখন বলছে দেয়ালের উচ্চতা, দেয়ালের উচ্চতা মানে এফ সির মান বের করতে হবে। তো যদি এস এর মান বের করতে চাও তাহলে কেমনি বের করবা, লিখবা এখানে এ বি সি কোণ ইকুয়াল এ বি সি অথবা এ বি সি ত্রিভুজে, ত্রিভুজে এটা একটা এ বি সি ত্রিভুজ হইছে, ত্রিভুজে এ বি সি কোণ is equal 45 degree, হ্যাঁ, এবং এসি বাহু বা এবি বাহু, এবি is equal 18 metre. আমার কার মান বের করতে হবে? এস এর মান বের করতে হবে, দেয়ালের উচ্চতা। তাহলে এসসি is equal কত হবে? এসসি is equal কত হবে? তো এর জন্য তুমি লিখবা যে দেখো এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে লম্ব, কারণ এই ত্রিভুজ এই কোণের লাগে এটা বিপরীত বাহু, এটা সন্নিহিত বাহু। যেহেতু এই কোণের লাগে এটা বিপরীত বাহু, বিপরীত বাহুকে আমরা লম্ব বলি আর সন্নিহিত বাহু কি বলে? হ্যাঁ, ভূমি বলে। তো যেহেতু এটা বিপরীত বাহু, যে বিপরীত বাহু এবং অতিভুজের সাথে সম্পর্ক কার? আমরা লম্ব বাই অতিভুজ খেলা সাইন, সাইন সমান লম্ব বাই অতিভুজ। আমরা এনে লিখবো যে এবিসি ত্রিভুজে সাইন এ বি সি কোণ, এই যে সাইন এ বি সি কোণ is equal লিখতে পারি লম্ব বাই অতিভুজ। কি লিখতে পারি? লম্ব বাই অতিভুজ। লম্ব কেটা? এ বি। এই কোণের লাগে লম্ব এটা, ভূমি এটা, সরি ভূমি এটা এবং অতিভুজ এটা। লম্ব বাই অতিভুজ, অতিভুজ কেটা? এ বি। হ্যাঁ সরি, এসসি, এসসি হলো লম্ব, এসসি হলো লম্ব আর এবি হলো কি ভূমি। তাহলে এসসি বাই এবি বা সাইন এ বি সি কোণের মান কত? 45 ডিগ্রি, এখানে বসাই দিলাম 45 ডিগ্রি is equal SC, এসির মান কত? এসির মান নাই, আমি এসির মান বের করব। আর এবি, এই যে এবি, এ এবং বি এর মান কত? 18 মিটার, লিখে দিচ্ছি এবি এর মান 18 মিটার, দিলাম 18 মিটার। বা সাইন 45 ডিগ্রি কোণের মান কত? আমরা জানি সাইন 45 ডিগ্রি কোণের মান হচ্ছে 1 by root 3, 1 by root 1 by root 2। তোমরা চারটা দেখে নিবা। এসির মান নাই, এসির মান নাই, 18 দিলাম, এসির মান বের করবো। বা এখন দেখো আর আর গুণ করবো, এটা দিয়ে এটার গুণ করবো, এটা দিয়ে এটার গুণ করবো। তো যেহেতু আমি এসির মান বের করবো, তাহলে লিখতে পারি √2 এসি is equal 18 কে 18, বা এসি is equal, এখান থেকে এদিক দিয়ে গুণ আছে, এদিক দিয়ে দিলে ভাগ, 18 ভাগ রুট, 18 ভাগ রুট টু। এখন 18 ভাগ রুট টু রে আমি এই রুট টু দ্বারা কেমনে ভাগ করবো? আমরা কি 9 দুগুণে 18 লিখতে পারি। দেখো বা এসি is equal আমরা লিখতে পারি 18 রে লিখতে পারি 9 ইন্টু 2 বা রুট 9 ইন্টু 2 বা রুট 2, 9 দুগুণে 18, বা এসি is equal নিচে রুট টু, উপরে টুর জন্য কি লিখতে পারি? দেখো আমরা লিখতে পারি যে √2 ইন্টু √2 সমান লিখতে পারি 2 রুট টু স্কোয়ার। যেমন এ ইন্টু এ সমান লিখতে পারি এ স্কোয়ার, ঠিক এমনি √2 ইন্টু √2 সমান তাহলে রুট টু স্কোয়ার, রুট স্কোয়ারে কাটলে কি থাকে? টু থাকে। তা আমরা টু এর জন্য দুটো রুট টু লিখতে পারি। এখানে লিখবো 9 into 2 root 2 into root 2, একটা রুট টু একটা রুট টু কাটা, সুতরাং AC is equal 9 root 9 root, answer কি হলো? 9 রুট টু। আনসার কি হলো? 9 রুট টু, ঠিক আছে? আনসার হয়ে গেল আমার 9 রুট।
তো কি বলছে দেখো 13 নম্বরে, একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে 20 মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনীত কোণ 30 ডিগ্রি হলে ঘরটির উচ্চতা নির্ণয় করো। সো মনে করো একটি ঘরের ছাদ হলো এটা, ঠিক আছে, একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে, মনে করো এই যে বিন্দুতে, হ্যাঁ এই বিন্দুতে, এটা হলো ছাদের দেয়াল, ঠিক আছে, ওই বিন্দু থেকে 20 মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর, ওইখান থেকে 20 মিটার দূরে আসবে, হ্যাঁ এই ভূতলস্থ একটি বিন্দুর 20 মিটার দূরে, মনে করো এখানে 20 মিটার দূরে আসলো, এটা হলো 20 মিটার, 20 মিটার দূরে অবনীত কোণ, অবনীত কোণ কোনটা ছাদের সাথে কোণ করছে, দেয়ালের সাথে না, ছাদের সাথে, ছাদের সাথে কোনটা করলে এটা হলো ছাদের সাথে কোণ, ঠিক আছে। তো কত ডিগ্রি? 30 ডিগ্রি হলে ঘরটির উচ্চতা নির্ণয় করো। এখন ঘরটার উচ্চতা নির্ণয় করতে হবে এই এ বি মান, তাহলে এ বি সি মনে করো এটা এফ, ত্রিভুজের উচ্চতা নির্ণয় করতে হবে। উচ্চতা মানে কি এই বাহুটার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, চিত্রটা একটু সুন্দর করে আঁকি। উচ্চতা নির্ণয় করতে হবে। এখন একটা কথা বলি শুনো, এরকম যদি একটা ঘর আয়তক্ষেত্র থাকে, মনে করো এরকম, এভাবে যদি ভাগ করি তাহলে আমার এই কোণটা এবং এই কোণটা কি হয়, সমান হয়, এই কোণটা এবং এই কোণটা সমান হয়। এটা যদি 30 ডিগ্রি হয়ে থাকে, এটাও কি 30 ডিগ্রি, ঠিক আছে, এটাও কি 30 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, তো এটা যদি 30 ডিগ্রি হয়ে থাকে তাহলে আমার কি করতে হবে, ঘরের উচ্চতা নির্ণয় করতে হবে, তাহলে এ বির মান নির্ণয় করতে হবে। বলছে কি 20 মিটার দূরে, নাকি একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে 20 মিটার দূরে, কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে 20 মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনীত কোণ, ভূতলস্থ একটি বিন্দুর অবনীত কোণ 30 ডিগ্রি হলে, ঠিক আছে। তো এখানে একটু চিন্তা করে দেখো, দাঁড়াও এক মিনিট আমি দেখতেছি। সো এটার আনসার কি হবে দেখো, তাহলে এখানে লিখতে হবে এখানে এ বি সি বা এ বি সি একটা ত্রিভুজ হয়েছে, এ বি সি, এই যেটা ত্রিভুজের চিহ্ন, ত্রিভুজ এ, ঠিক আছে, এ সি বি কোণ সমান এ সি বি কোণ is equal 30 degree, হ্যাঁ A C B is equal 30 degree এবং AC is equal 20 metre. তাহলে আমার প্রশ্নটা কি, এ বির মান বের করতে হবে, উচ্চতা না, তাহলে যেহেতু উচ্চতা এটাই, তাহলে উচ্চতা এই কোণে লেগে উচ্চতাটা কি লম্ব, কারণ এটা বিপরীতে আছে, বিপরীত এটা লম্ব বলে, উচ্চতা কত? উচ্চতা, সরি উচ্চতা হলো কি এ বি is equal কত, এ বির মানটা বের করতে হবে। সো আমি যদি এ বির মানটা বের করতে চাই তাহলে আমি কি কাজ করব, লিখবো সুতরাং এ এ বি সি ত্রিভুজ এর সাইন, দেখো এটা হলো লম্ব, এটা অতিভুজ, এটা ভূমি। লম্ব এবং অতিভুজের মান যেহেতু দেওয়া আছে তাই আমি লম্ব এবং অতিভুজের সাথে তুলনা করব। আমাদের বলছে অতিভুজের মান দেওয়া আছে, লম্বের মান বের করতে হবে। তাহলে লম্ব এবং অতিভুজের সাথে আমি সূত্র লিখবো। লম্ব এবং অতিভুজের সাথে সূত্র কেটা? সাইন, সাইন সমান লম্ব বাই অতিভুজ। সাইন এ সি বি কোণ is equal লম্ব কেটা A B, A B by অতিভুজ কেটা এ সি এস, বা সাইন এ সি বি কোণের মান কত 30 degree, 30 degree is equal A B, এবির মান নাই, এবির মান বের করবো, এবি রেখে দিলাম। এসির মান কত 20 মিটার, দিলাম 20 মিটার, বা সাইন 30 ডিগ্রি কোণের মান কত, সাইন 30 ডিগ্রি কোণের মান half, half is equal A B by 20 metre. এখন আমি আর আর গুণ করবো, আর আর গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, যেহেতু এ বির মান বের করবো তাহলে লিখতে 2 A B is equal 20 একে 20, বা এ বি is equal 20 ভাগ 2, 10 দোকানে 20, 10 দোকানে 20। সুতরাং এ বি is equal কত আসলো 10 metre, A B is equal 10 metre. সুতরাং নির্ণয় উচ্চতা এ বি is equal 10 metre. Clear তো? নির্ণয় উচ্চতা এ বি is equal কি 10 মিটার, বুঝছো? একদম ক্লিয়ার।